এটা উচিত ছিল না কারণ আল্লাহ যেহেতু আমার অত্যন্ত নিকটে আছে যখন অন্তর থেকে কথাটা মুখ দিয়ে বেরোয় তার আগেই কিন্তু কথাটা আল্লাহর কাছে চলে যায় বুঝেন কারণ আল্লাহ তো এই মুখে উদ্গত হয় মুখ থেকে প্রকাশ হওয়ার আগে কিন্তু কথাটা আল্লাহর কাছে চলে যায় কিন্তু তারপরেও আমরা আল্লাহকে বলি না বিপদে পড়লে আগে বন্ধু বান্ধব খুঁজি বিপদে পড়লে ওই যে যার ভক্ত যার তা তার কাছে গিয়ে বলে অথচ আল্লাহকে বলে না এটা মোটেও কাম্য নয় একজন মুসলিমের উচিত তার যত রকমের ব্যথা দুঃখ কষ্ট আছে আল্লাহর কাছে কাছে চাওয়া মুসলিম রব হচ্ছেন আল্লাহ আল্লাহ আমাদেরকে নিজে বলেছেন যে আমি তোমাদের অত্যন্ত নিকটে আছি আল্লাহ সব তালা কতটা নিকটে আছেন প্রত্যেকটা নবী তার জাতির কাছে নবীরা বলেছেন যে আমি নিকটে আছি কিন্তু আপনার মর্যাদা কি জানেন মুসলিম হওয়ার কারণে আপনাকে এই কথাটা আল্লাহ কোনো নবীর মাধ্যম দিয়ে বলাই নাই আল্লাহ যে ব্যক্তির নিকটে আছেন এই কথাটা স্বয়ং আল্লাহ নিজে আপনাকে বলেছে নিজে এই কথাটাকে আমি কেমনে বুঝাই আপনি যদি না বোঝেন কথাটা তাহলে একটু এলোমেলো হয়ে যাবে আমরা জানি কোরআন রাসুলের উপরে নাজিল হয়েছে কোরআন সুরা ফাতেহা থেকে নাচ পর্যন্ত পুরাটাই রাসুলের উপরে নাজিল হয়েছে কারণ রাসুলের উপরে নাজিল না হলে আমাদের উপর তার ওই নাজিল হবে না কিন্তু ধরে নেন একটা আয়াত এটা সরাসরি যেমন আল্লাহ আপনাকে ওহি করেছে সরাসরি কিন্তু যেহেতু রাসুল হচ্ছেন মাধ্যম তাই তার মাধ্যমে আয়াতটা আমরা পেয়েছি কিন্তু আল্লাহ সুবাহ যদি যদিটা চাইতেন যে এই একটা আয়াত আমি প্রত্যেকটা বান্দাকে সরাসরি ওহি করব তাহলে আল্লাহ করতে পারতেন কিন্তু যেহেতু এটা নিয়মের খেলাফ এই আল্লাহ সবকিছু ওহি রাসুলকে করেছেন এই আয়াতটাও রাসুলকে জানিয়েছেন যার ফলে আমরা জানতে পেরেছি সে আয়াতটা কি জানেন সেটা হচ্ছে সূরা বাকারার। দুইশো ছিয়াশি নম্বর আয়াত যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাসূলকে ওয়াইজা সালাকা ইবাদি আল্লাহ বলেছেন হে আপনার কাছে আমার কোন বান্দা যখন জিজ্ঞেস করতে আসে আমার পরিচয় সম্পর্কে বা আমি কোথায় আছি ওয়াইজা সালাকা ইবাদি анনি এইটুকু বলার পরে আল্লাহ এই কথা কিন্তু বলেন নাই যে কুল আপনি বলে দেন যে আল্লাহ এখানে আছে বা ওখানে আছে এত দূরে আছে বা কাছে আছে এখানে কুল শব্দটা আল্লাহ বলেন নাই যখন বলেছেন যেমন ধরে নেন আল্লাহ পর্দার আড়ালে আছেন এখন আপনি গিয়ে রাসুলকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ কোথায় আছে আল্লাহ যেন রাসুলকে থামিয়ে দিয়ে বলতেছে বান্দা যেন পর্দা সরিয়ে বলতেছেন এন্নি কারি এই যে আমি তোমার নিকটে আছি বুঝলেন মানে জবাবটা যেন রাসুল দেয়নি যে হে আপনি বলে দেন পর্দার আড়াল থেকে কথা বলা হয় নাই যে নবী আপনি বলে দেন যে আমি আল্লাহ নিকটে আছি বরং এখানে নবীকে কিছু বলতেই বলা হয় নাই বলছে ওই সালাকা ইবাদি আননি আল্লাহ যে ফাইননি করিব বান্দা এই যে আমি তোমার নিকটে আছি মানে এটা যে কোনো ব্যক্তির অন্তরে চিন্তা জাগবে যে আমার রব কোথায় আছে এই আয়াতটা যেন সরাসরি আল্লাহকে আল্লাহ আপনাকে জবাব দিচ্ছেন ফাইননি করিব এই যে বান্দা আমি তোমার নিকটে আছি আমার কোনো বান্দা যেখান থেকে যখন খুশি আমাকে ডাকুক আল্লাহ বলেছেন আমি তখনই তার ডাকে সারা দিই এই আয়াতটা আমাদের প্রত্যেকের দলিল আজকে জেনে নেন কোন হোক জিন্দা হোক পাগলা হোক আর ভালো হোক আপনাকে ধোকা দিতে পারবে না কেন জানেন আল্লাহ বলেছেন আমাকে যখন কোনো ব্যক্তি ডাকে এখানে আল্লাহ মুসলিমও বলেন নাই আল্লাহর ওলিও বলেন নাই নবীও বলেন নাই রাসুলও বলেন নাই আল্লাহ বলেছেন যে আমাকে ডাকবে সে কে আল্লাহ বলছেন আমি দেখব না যেই আমাকে ডাকুক আপনি কি জানেন একজন কাফের পর্যন্ত যদি আল্লাকে ডাকে আল্লাহ কাফের ডাকেও সারা দে জানেন এটা আপনি এটা শুধু মুসলিমদের জন্য খাস না আজকে আমরা মুসলিমরা আল্লাহকে নাকি পাই না অথচ আল্লাহ বলতেছেন অজিবো দাওয়াতা দায় আমাকে আহ্বানকারী যেখান থেকে যখন আহ্বান করুক আমি আল্লাহ তখনই তার ডাকে সারা দিয়ে দিই আল্লাহ তখন দেখেন না এটা কাফের না মুসলিম না সুদখুর না ঘুসখুর এটা আল্লাহ দেখেন না এটার প্রমাণ লাগবে না আমি আপনাকে প্রমাণ দিই কোরআন আল্লাহ সুহানা বলেছেন কাফেররা যখন সমুদ্রে বিচরণ করতো মুশরেকরা যখন বিপদে পড়তো তো আল্লাহকে খালেজ ভাবে আল্লাহকে ডাকতো মুখলি সিন আলাহুদ্দিন তারা খালেশ ভাবে আল্লাহকে ডাকতো ফালাম মান জা হুম কিল আব্বার আল্লাহ বলেছেন যখন আমি ওদেরকে উদ্ধার করে দিতাম কিনারায় এসে আবার শিরকে লিপ্ত হতো তাহলে এই যে সমুদ্রের মাঝে যখন বিপদে পড়েছিল মুশরেক পুতুল পূজারি কিন্তু আল্লাহকে ডাকার কারণে আল্লাহ কি বলতেছেন আমি যখন ওকে উদ্ধার করি আবার উপরে এসে বিপদ মুক্ত হয়ে গেলে আবার গিয়ে শিরকে লিপ্ত হয় কিন্তু আল্লাহ যে তার ডাকে শুনেছেন এটা প্রমাণ হয় কিনা প্রমাণ হয় ইবলিস সম্পর্কে আপনি কি জানেন ইবলিস ইবলিসের দোয়া যদি আল্লাহ কবুল করতে পারেন তাহলে আমি আর আপনি তো মুসলিম তাহলে কেন আপনি হীনতায় ভোগেন যে আল্লাহ আমার ডাক শুনবে না কেন আল্লাহ তো ইবলিসের ডাক পর্যন্ত শুনেছেন ইবলিসকে আল্লাহকে এই কথা বলে নাই লাইন আখার তানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাহতানিকান্না যুররিয়াতাহু আল্লাহ যদি আপনি আমাকে কেয়ামত পর্যন্ত ছাড় দিয়ে দেন তাহলে আমি আদম সন্তানের প্রত্যেকটাকে গুমরা করে ছেড়ে দেব ইল্লা কালিলা তবে কিছু মানুষ হতে হেদায়ত পেয়ে যাবে আল্লাহ কি ইবলিস এই অধিকার দিয়ে দেয় নাই তাহলে আল্লাহ যদি ইবলিসের দোয়া কবুল করতে পারেন তাহলে আপনার দোয়া কবুল করবেন এটা কে বলেছে আল্লাহ সুহান বান্দা আমরা আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি বরং আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা দোয়া করলে এইভাবে করো আল্লাহ বলেছেন বান্দা তোমরা এইভাবে দোয়া করো যে তুমি আল্লাহকে বলো আল্লাহ তোমার একজন বান্দা আমাদেরকে ডেকে ছিল যে রবের প্রতি ইমান আনো তার কথা শুনে আল্লাহ আমরা তোমার প্রতি ইমান এনেছি আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ সুবাহ বলতেছেন অজীব দান আমার বান্দা যে কোনো জায়গা থেকে আমাকে ডাকুক আল্লাহ বলতেছেন আমি তার ডাকে সারা দিই আর যখন ডাকবে তখনই টাইম টেবিল নাই বিপদে পড়েছেন যখন তখনই ডাকেন তখনই আল্লাহ আপনার ডাকে সারা দিবেন কিন্তু কিছু জিনিস আছে কবুল করতে বাধা হয় যেমন ওই যে হারাম খাওয়া কিন্তু আল্লাহ আপনার ডাক শুনে এটা আমি আগে প্রমাণ করব। তারপর কেন কবুল হয় না সেটা আরেকটা সাবজেক্ট কিন্তু আপনার ডাক আল্লাহ পর্যন্ত পৌঁছে কোনো মাধ্যম ছাড়া সেটা আমি আপনাকে দেখাতে চাই এমা মুসলিম তিনি তার কিতাবে সাদাকার মধ্যে হাদিস এনেছেন যে একজন ব্যক্তি এ সফর লম্বা সফরে গেছে আসহাসা তার চুল এলোমেলো এব্রো থেব্রো এবং কাপড় ধুলো ধূসরিত হয়ে গেছে তারপরে রাফাই আদায়ী সে দুই হাতকে উঁচু করে দিয়েছে ইলা সামা আকাশের দিকে এবং ডেকে দিয়েছে যেইভাবে ডাকলে আল্লাহ শোনে ইয়ারব ইয়ারব এয়ারাব বলে ডাকতেছে তখন আল্লাহ সোহান সেই ব্যক্তির দিকে সাথে সাথে তাকান কিন্তু আল্লাহ জবাব কি দিচ্ছেন জানেন ও মাতাম মো হারাম ও মাশরাবু হারাম ও মাল হারাম ও হারাম বিল হারাম হারাম আল্লাউস্তাজা বুলি জালিক আল্লাহ যখন তাকিয়ে দেখে এটা হারাম খোর ওর পোশাক হারাম ও যেটা খাচ্ছে পানি সেটা হারাম ওর খাদ্য হারাম ওর জীবনটা পুরো হারামের উপরে চলে তখন আল্লাহ বলে এই হারাম খোরের দোয়া আমি কিভাবে কবুল করতে পারি তখন আল্লাহ সেটা কবুল করেন না কিন্তু এই ব্যক্তির ডাক আল্লাহ পর্যন্ত পৌঁছেছে এটা প্রমাণ হয় কি না আমি এটা প্রমাণ করতে চেয়েছি যে আমাদের প্রত্যেকের ডাক সরাসরি আল্লাহর কাছে পৌঁছে সরাসরি এগুলো হচ্ছে তার দলিল এগুলো হচ্ছে তার প্রমাণ আরে আমরা তো জমির উপরে আছি আল্লাহ সুবহানাহু হোৱা তালা তো ওই ব্যক্তির ডাক শুনতে পেয়েছিলেন যেই ব্যক্তি তিনটা জুলুমাত তিনটা অন্ধকারের মধ্যে ছিলেন তো রাতের অন্ধকার একটা পানির গভীরতা আবার মাছের পেটের ভিতর থেকে ডেকেছিল অজান্ন মহা দেবান অজান্না আল্লা কুদিরা আলাই ওই মাছোয়ালার ঘটনা তোমরা জানো না যে মাছোয়ালা ভেবেছিল আমি যদি এখন আমার রাজ্য ছেড়ে দিয়ে চলে যাই আল্লাহ হয়তো আমাকে ধরবে না কিন্তু আল্লাহ যখন ধরে নিলো সে তখন ওই মাছের পেটের ভিতর থেকে ডেকে নিল ফানাদা সে কয়েক অন্ধকারের ভিতর থেকে সে তার রবকে ডেকে নিল আল্লাহ ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে জানেন ফস্তাজাবনা লাহু আমি তার ডাকে সাড়া দিয়ে দিলাম ওয়ানাজায়নাহু ওয়ানাজায়নাহু মিনাল গাম এবং আমি তার এই কষ্ট থেকে তাকে মুক্ত করে দিলাম এটা সুরা আম্বিয়া একুশ নাম্বার সুরার অষ্টআশি উনানব্বই নম্বরে গিয়ে আপনি পেয়ে যাবেন এখানে আমি আপনাকে কি দেখাতে চাচ্ছি জানেন আমরা তো জমির উপরে আর ইউনুস আলহি সালাম একবারে সমুদ্রের গভীর তলে থেকে ডেকেছিল মাছের পেটের ভিতরে যেখান থেকে উহ শব্দটাও প্রকাশ পেত না তফসিরের মধ্যে যেটা লেখা হয়েছে কোনো ফেরেশতা পর্যন্ত শুনতে পায় নাই এই ডাক এত ক্ষীণ এত দুর্বল শব্দ ছিল আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে তোমরা কি একটা দুর্বল শব্দ শুনতে পেয়েছো এটা আমার এক বান্দা আমাকে ডেকেছে এক বান্দা আল্লাহ কোনো ফেরেশতাও পাঠায় নাই বাঁচানোর জন্য আল্লাহ ডাইরেক্ট মাছকে ইলহাম করে দিয়েছে এই সাপ আকাশের উপর থেকে মাছ তাকে পেটে রাখতে পারেনি মাছ তাকে এনে সমুদ্রের কিনারায় ফেলে রেখে গেছে আল্লাহ শুভ হান হাম আতলা বলেছেন ফাস্ত আর আমি তাকে উদ্ধার করেছি তার মানে মমিন বান্দা যখন বিপদে পড়ে আল্লাহ তার ডাক শুনেন এবং আল্লাহ তাকে উদ্ধারও করেন এখন হয়তো আপনি বলবেন হুজুর এটা তো ছিল ইউনুস আলহ সালাম তিনি তো আল্লাহর একজন নবী তিনি তো আল্লাহর একজন নবী ছিলেন তা আল্লাহ তো নবীদের ডাক শুনবিনি কিন্তু আপনি হয়তো ভুলে গেছেন আয়াত কিন্তু এই পর্যন্ত শেষ হয়ে যায় না আয়াতে তারপরে কি বলেছেন আল্লাহ জানেন ও কাজা আলিকা নুন জিল আমার মুমিন বান্দা যদি এইভাবে আমাকে ডাকে এইভাবে আমি আমার মুমিন বান্দাকে উদ্ধার করে থাকি তার মানে এটা শুধু ইউনুস আলাইহিস জন্য খাস না আল্লাহ তাআকি দিয়ে ঘটিয়েছেন কিন্তু আল্লাহ প্রমাণ করতে চেয়েছেন আমার কোনো বান্দা যদি ইউনুসের মতো বিপদে পড়লেও যদি আমাকে ডাকে আমি আল্লাহ আমার মুমিন বান্দাকে উদ্ধার করবই করব এটা আল্লাহর ওয়াদা ওয়া কাযালিকা ম মুমিনিন আল্লাহ বলেছেন আমি এইভাবে মুমিন বান্দাকে উদ্ধার করে থাকি তার প্রমাণ মুসলিমদের তওবার ব্যাপারে খাদিস নিয়ে নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইনাল আব্দা যখন কোনো বান্দা আখতা পাপ করে বা আজনাবা অপরাধ করে ফেলে ثم قال আই রাব্বিগফিরলি যামবি হে আমার প্রতিপালক আমাকে আপনি মাফ করে দেন আমার পাপটাকে ক্ষমা করেন আমি তো তত গ্রামার বুঝি না তবে এখানে গ্রামারের একটা সুন্দর একটা দিক নির্দেশনা আছে প্রথম জুমলাটা হলো আল্লাহ বলেছেন ইজা আজ আব্দুন জাম্বান যখন কোনো বান্দা পাপ করে তখন একজন বান্দা বলা হয়েছে এই বান্দাটা কার এটা প্রমাণ হচ্ছে না এটা আল্লাহর বান্দা হতে পারে ওই পুতুল পূজারির বান্দা হতে পারে ই ইট পাথর বালুরও হতে পারে এই বান্দাটা কার এটা প্রমাণ হচ্ছে না বলছে ইজা আজ নাহ আব্দুন জাম্বান যখন এই পাপী ব্যক্তি অন্য কাউকে না ডেকে যখন আল্লাহকে ডেকে নেয় আই রব্বি গু ফিরিলি হে আমার প্রতিপালক আমার পাপকে আপনি মাফ করে দেন তখন আল্লাহ আল্লাহস ভানাহুয়া তালা বলেন তখন আমি চিনতে পারি আরে এটা আমার বান্দা আল্লাহ তখন কি বলে জানেন এটা তো আমার বান্দা আজনাবা আত্ি জাম্বান ও আলিমা আন্না আল্লাহ রব্বান ইয়া গোফিরু জাম্বান ওয়াহুদবি জাম্বিন আমার বান্দা জেনে গেছে যে ওর এমন একজন প্রতিপালক আছে যেই প্রতিপালক চাইলে ওর পাপকে এখন ক্ষমাও করে দিতে পারে যে প্রতিপালক চাইলে এখন ওকে ধরতেও পারে ও জেনে গেছে ওর রব এতটা ক্ষমতাবান যখন আল্লাহ দেখে যে এই ব্যক্তির পাপ হয়ে যার ঘুরে ফিরে সে আল্লাহর কাছে এসে ডাকে তখন আল্লাহ বলে আজনাবা এটা আমার বান্দা কি বলেছেন আল্লাহ এটা আমার বান্দা আর আল্লাহ বলেছেন আমার বান্দাকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ রহমত নিয়ে বসে আছি তখন এই ব্যক্তিকে বলে এ গাফার তোলাকা তোর পাপ যা খুশি তা হয়ে গেছে আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম কেন জানেন কারণ একজন ব্যক্তি যদি পাপ করে আর আল্লাহর কাছে যদি ফিরে আসে তখন আল্লাহ বুঝতে পারে এটা মুশরেক না এটা মমিন বান্দা আর মমিন বান্দার পাপ হলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলেছেন যে কোনো বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে মাফ করে দিব যে কোনো বান্দা আর যতবার চাইবেন ততবার ক্ষমা করা হবে এমন না যে আল্লাহ ক্লান্ত হয়ে যাবে আপনাকে আল্লাহ সুবান ফিরিয়ে দেবে না ইমাম তিরমেজি হাদিস কোট করেছেন দোয়ার অধ্যায় তিন হাজার পাঁচশো চল্লিশ নাম্বারে আনাসন তার বর্ণনাকারী রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেছেন আল্লাহ প্রত্যেকটা আদম সন্তানকে ডেকে বলে আদম এরাও তানি গাফার তুলাকা আলা মা কানাফি ওলা ওবাহী ইয়াত জুনো বোকা আনা আনা সামা ই সুমস্ত গফার তানি গাফারতুলাকা আলা মা কা নাফিক ওলা উবাল কি কথা বোঝেন আমার দিকে তাকান কথা বোঝেন আমি এখন আপনাকে এটা হাদিস শোনাচ্ছিলাম হাদিস আপনি তিরিমিজিতে গিয়ে নাম্বারসহ পেয়ে যাবেন বলেছে তিন নাম্বার এটা হাদিস আছে হাসান সালতে মানে সফিক আমরা কোনো গালগপ্প করি না কিন্তু আপনার বোঝার চেষ্টা করতে হবে আমি আপনাকে আল্লাহর ক্ষমার দিকে ডাকতেছি আল্লাহ তালা যখন তার কোন বান্দার কাছে ক্ষমা দেখতে পায় যে আমার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে আল্লাহ বলতেছেন ওর পাপ কত এটা আমি আল্লাহ দেখি না তার যত পাপ হোক আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই এটা হচ্ছে আল্লাহ সুহান আমার কেন যেন মনে হচ্ছে যে আপনারা হয়তো কথা বুঝতে পারতেছেন না আপনাদের মনে হয় দৃষ্টিভঙ্গি একটু অন্যদিকে আমি কি কথা বলবো যদিও মেহমান আরো আছে আমি কতক্ষণ সময় পাবো আর এখন বাজে বেটা ও আমার আমি কি শেষ পাঁচটা মিনিট তাহলে আমার সময় মাত্র পাঁচ মিনিট আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমরা যদি বাংলার জমিনে এই পৃথিবীতে যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি তাহলে আল্লাহ আমাদের সাথে কি করবেন এটা শুধু আপনি একটু স্মরণ রাখেন আপনি যদি এই জমিন থেকে মুসলিম হয়ে মরতে পারেন আল্লাহর বান্দা হয়ে যদি মরতে পারেন আপনার কত পাপ আছে আল্লাহ বলেছেন সেগুলো ক্ষমা করার জন্য যত রহমত লাগবে আমি আল্লাহ সেগুলো প্রস্তুত করে রেখেছি যত পাপ তত রহমত আল্লাহ প্রস্তুত করে রেখেছেন শুধু আপনার কাজ হলো আপনি তওবা করে মরতে হবে আপনি শুধু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মরতে হবে এটা শুধু আপনার কাজ আর আপনি যদি ক্ষমা চেয়ে মরেন তাহলে আল্লাহ বলেছেন আমি আমার বান্দাদের জন্য ক্ষমাশীল আপনাদের একটা সূক্ষ্ম কথা বলি আল্লাহর একটা নাম হচ্ছে রহমান আর একটা নাম হচ্ছে রাহিম আল্লাহ কিন্তু রহমান শুধু দুনিয়ার জন্য আর রাহিম দুই জগতের জন্য দুনিয়ার জন্য রাহিম আর পরকালের জন্য রাহিম হবেন পরকালে কিন্তু আল্লাহ রহমান হয়ে আসবেন না জেনে নেন দুনিয়াতে আল্লাহ সবার জন্য রাহিম রহমান কিন্তু পরকালে শুধুমাত্র নিজের বান্দাদের জন্য রহমান বা রহিম হবেন এটা এটার এক্সাম্পলটা কেমন জানেন আমাদের সমাজে আপনি মা বন্ধুকে দেখছেন ওই যে নিজের মুরগিকে খাবার দিতে দেখছেন আমরা যদি একটা মুরগির বাচ্চা বা কুকুরের বাচ্চাও গাড়ির কষ্ট লাগে না আমরা সবাই ব্যতীত হই কেন কারণ মায়া আমাদের সবারই মায়া এই মায়াটা হচ্ছে সাধারণ মায়া এটা সবার জন্য মায়া হবে একটা ফুটফুটে বাচ্চা দেখলে মায়া হবে নিজের হোক আর অন্যের হোক এটা হচ্ছে রহমান হওয়া কিন্তু রাহিম কি জিনিস জানেন রাহিম হল এলান হয়ে গেছে জাস্ট তিন মিনিট বাকি আছে তিন মিনিট এই কথাটা বুঝলে আপনার অনেক ভালো লাগবে তাহলে আমরা কিন্তু আপন জায়গায় সবারই দয়া আছে আছে নাকি নাই এই জন্য ছোট বাচ্চা দেখলে আমাদের দয়া চলে আসে কিন্তু আমরা কিন্তু আপন জায়গায় আবার সবাই আমরা কিন্তু দয়া শুধু নিজেদের ক্ষেত্রে ব্যবহার করি অন্যদের ক্ষেত্রে ব্যবহার করি না এই যে যে আমি আর আপনি একটা মুরগির বাচ্চা দেখলে দয়া করি এই দয়াটা কিন্তু আমাদের সবসময় থাকে না এই জন্য উদাহরণটা টেনে আনতে চেয়েছিলাম আমাদের মা বোনরা যখন দেখবেন আপনার খালা ফুফুরা ওই নিজের মুরগিকে যখন খাদ্য খাওয়ায় তখন দেখবেন চাউল দিচ্ছে খাবার ভাত দিচ্ছে কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়েও থাকে কেন জানেন ওই পাশের বাড়ির বা চাচির একটা মুরগি যদি চলে আসে তখন এই চাউল কয়টা মুরগি এই মুরগিটা কয়টা চাউল খাবে বলেন কিন্তু সে সহ্য করতে পারে না কেন বলেন তো কারণ এটা নিজের মুরগি না এটা কার এটা নিজের মুরগি না যেহেতু অন্যের মুরগি এই জন্য এই মুরগিকে সে একটা দানা দিতে রাজি না একটা দানা দিতে রাজি না তখন হাতের মধ্যে যা থাকবে তা দিয়ে দিবে বুঝেন এটা হচ্ছে আল্লাহ সুহানা হুয়া তালা আল্লাহ বলেছেন দুনিয়াতে আমি সবাইকে রিজিক দিয়ে যাচ্ছি তবে বিচারের মাঠে আমি শুধু দয়াবান হব আমার বান্দাদের জন্য যারা কাফের মুনাফেক নাস্তিক হয়ে মরবে তারা আল্লাহর দয়া ক্ষমা পাবে না আল্লাহর দয়া ক্ষমা শুধুমাত্র তা আল্লাহর বান্দাদের জন্য শুধু মুসলিমদের জন্য এই আল্লাহ সুহানা হুয়া তালা আমাদেরকে বলে দিয়েছেন ইয়া আইয়ু হাল্লা জিনা আমানুত্তাকুল্লাহা হাক্কাতু কলাহাতামুতুল্লা ইল্লাহ ও আন্তঃ মুসলিমোন অন্তত তুমি মুসলিম না হয়ে কিন্তু ময়ূরমা মুসলিম হতে পারলেই আপনার ক্ষমার জন্য আল্লাহ সুহানা হুয়াতলা যা যা ব্যবস্থা করার প্রয়োজন আল্লাহর কাছে সব ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন এবং রাসূল সাল্লাহ আলাহিসাল্লাম বিদায় হোদের ভাষণে এই কথাটা একবারে দ্বিতীয় ভাষায় তিনি অ্যালান করে গেছেন আলা। لا يدخل الجنه الا نفس مسلماتن পৃথিবীবাসী তোমরা শুনে রাখো জান্নাত এমন একটা জায়গা সেখানে মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না শুধু মুসলিম তারপরে কথা বলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহুম্মা হাল আল্লাহ আমি কি কথা পৌঁছে দিয়েছি আল্লাহুম্মা সাদ আল্লাহ তুমি সাকিয়ে থাকো আমি পৃথিবীর মানুষের কাছে এটা প্রচার করে দিয়েছি যে মুসলিম ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না অতএব আল্লাহ যেহেতু আমাদেরকে মুসলিম করে সৃষ্টি করেছেন আমরা যেন মুসলিম হয়ে মরতে পারি আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করতেছি আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম হয়ে মৃত্যু দান করো আমরা যেন মুসলিম হয়ে তোমার সাথে সাক্ষাৎ করতে পারি আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আমাদের পাপ গুলোকে আল্লাহ ক্ষমা করো যতগুলো কথা বলেছে আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে মেনে চলার তৌফিক দান করো এবং আমরা যেন তোমার রহমত পেতে পারি আল্লাহ তুমি আমাদেরকে মাহরুম করে দিও না যেমন